হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। ভক্তি সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদগীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নম্বর 41। তো তার আগে আমরা সংক্ষেপে মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহं দদাপি স্বল্পদান্তিকম। বন্দেহং শ্রীগুরুं শ্রীযুৎপদ কমলম শ্রীগুরু বৈষ্ণবংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং তং সজীবম সাদিতং শাব্দিতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রীরাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতে নামিনী। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদয় নগরগ্রাম তারিণী। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতে নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রাসাদেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদনে কৃষ্ণ প্রেম পদতে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে কৃতে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বাঞ্ছাকল্প তরুভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ। হরে কৃষ্ণ। আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদগীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নম্বর 41। ব্যবসায়াত্মিকা বুদ্ধি একা, ব্যবসায়াত্মিকা বুদ্ধি একা ইহ কুরু নন্দন, বহু শাখা হি অনন্তশ্চ বুদ্ধয় অব্যবসিনম।
ব্যবসায়াত্মিকা নিশ্চয়াত্মিকা কৃষ্ণ ভক্তি। বুদ্ধি বুদ্ধি একা একটিমাত্র ইহ এই জগতে, কুরুনন্দন হে কুরুবংশ, বহু শাখা বহু শাখায় বিভক্ত, হি যেহেতু, অনন্তা অনন্ত, চ এবং বুদ্ধয় বুদ্ধি, অব্যবসায়িনম কৃষ্ণ ভক্তিবিহীন ব্যক্তিদের। অনুবাদ: যারা এই পথ অবলম্বন করেছে তাদের নিশ্চয়াত্মিকা বুদ্ধি একনিষ্ঠ। হে কুরুনন্দন, অস্থিরচিত্ত সকাম ব্যক্তিদের বুদ্ধি বহু শাখা বিশিষ্ট ও বহুমুখী। যারা এই পথ অবলম্বন করেছে তাদের নিশ্চয়াত্মিকা বুদ্ধি একনিষ্ঠ। হে কুরুনন্দন, অস্থির চিত্ত সকাম ব্যক্তিদের বুদ্ধি বহু শাখা বিশিষ্ট ও বহুমুখী। যে বলেছে অস্থির, যাদের চিত্ত অস্থির, তারা সকাম ব্যক্তি, তাদের বুদ্ধিটা কি বিভিন্ন দিকে ছোটাছুটি করে এবং বহুমুখী। কিন্তু বলছে যারা এই পথ অবলম্বন করেছে তাদের বুদ্ধি হচ্ছে একনিষ্ঠ। তাৎপর্য: কৃষ্ণ ভাবনাময় ভক্ত নিঃসঙ্গ চিত্তে বিশ্বাস করেন যে ভক্তি সহকারে ভগবানের সেবা করলে ভগবান তাকে এই জড়জগতের বন্ধন মুক্ত করে তাকে ভগবদ্ধামে তার নিজের কাছে নিয়ে যাবেন। এই বিশ্বাসকে বলা হয় ব্যবসায়াত্মিকা বুদ্ধি। হরি বল। শ্রী চৈতন্য চরিতামৃতে মধ্যখণ্ডের 22 অধ্যায়ে 62 নম্বর শ্লোকে বলা হয়েছে, শ্রদ্ধা শব্দে বিশ্বাস, শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুধীর নিশ্চয়, কৃষ্ণ ভক্তি কইলে সর্বকর্মকৃত হয়। তো বিশ্বাস মানে কোনো সুমহান বিষয়ে অবিচল আস্থা। সাধারণ অবস্থায় মানুষের নানারকম দায় দায়িত্ব থাকে, তার পরিবারের কাছে, সমাজের কাছে, দেশের কাছে তার আর কোনো না কোনো রকম কর্তব্য থাকে। এভাবে মনুষ্য সমাজ সকলের কাছ থেকেই কোনো না কোনো রকম কর্তব্য দাবি করে থাকে। আর মানুষও তার পূর্বকৃত ভালো মন্দ কর্মের ফল অনুসারে জীবন অতিবাহিত করতে থাকে। কিন্তু যখন মানুষ ভগবত সেবায় নিজেকে উৎসর্গ করে, তখন আর তাকে সৎকর্ম করে শুভফল লাভের প্রত্যাশী হতে হয় না, অথবা অসৎকর্ম করে তার অশুভ ফল ভোগ করার ভয়ে ভীত হতে হয় না। কারণ ভগবত সেবা হচ্ছে অপ্রাকৃত কর্ম।
তা ভালো মন্দ, শুভ অশুভ এইসব দ্বন্দ্বের অতীত। ভক্তি যোগের সর্বোচ্চ স্তরে উপনীত হলে জড়জগতের সঙ্গে আর কোনো সম্পর্ক থাকে না। একেই বলে বৈরাগ্য। ভগবত ভক্তির বিকাশ হতে থাকলে ভগবানের কৃপার ফলেই একসময় এই স্তরে উপনীত হওয়া যায়। কৃষ্ণ ভাবনাময় কোনো ব্যক্তির নিশ্চয়াত্মিকা কৃষ্ণ ভক্তির ভিত্তি হচ্ছে জ্ঞান। পরম তত্ত্বজ্ঞান উপলব্ধি করার পরই ভক্ত ভগবানের চরণে নিজেকে সমর্পণ করেন। বাসুদেবে সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বলা হচ্ছে একজন কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি দুর্লভ মহাত্মা, এবং তিনি জ্ঞানের মাধ্যমে বুঝতে পারেন বাসুদেব বা শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্বকারণ পরম কারণ। হরে কৃষ্ণ। এই যে এখানে সুন্দর একটা কথা বলা হয়েছে যে বাসুদেব সর্বমিতি স মহাত্মা দুর্লভ। একজন কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি মানে একজন কৃষ্ণ ভক্ত দুর্লভ মহাত্মা, তিনি জ্ঞানের মাধ্যমে বুঝতে পারেন যে বাসুদেব শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্বকারণের পরম কারণ। তো বলা হয়েছে যে এরকম ভক্ত, কৃষ্ণ ভক্ত, যে হাজার হাজার মানুষের মধ্যে কেউ একজন ভক্ত হতে পারে, কৃষ্ণ ভক্ত হতে পারে। হাজার হাজার ভক্তের মধ্যে কেউ একজন কৃষ্ণ ভক্ত হতে পারে। কৃষ্ণ ভক্ত হওয়া কোনো সাধারণ ব্যাপার না, অতি দুর্লভ, দুর্লভ মহাত্মা বলা হয়েছে যে হাজার হাজার মানুষের মধ্যে কেউ হয়তো ভগবানের ভক্ত হয়, আবার এরকম হাজার হাজার ভক্তের মধ্যে কেউ একজন ভগবত ধামে যায় বা ভগবানকে লাভ করতে পারে, অনেক কঠিন। আর যে কৃষ্ণ ভক্ত হওয়া বা ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে যে ভগবান বা শ্রীকৃষ্ণ হচ্ছেন সব কিছুর আদি উৎস, সর্বকারণের পরম কারণ, এটা জানার জন্য বহু জনম পার হয়ে যায়, বহু জন্ম, বহু জন্মের পরে হরি ভজিবার তরে পৃথিবীতে আসে জীব মনুষ্য আকার ধরে, যেই হতভাগা জীব নাহি লয় সে সুযোগ, নিত্য দুঃখ কষ্ট মরে বহু কল্প কল্পান্তরে। বহু জন্মের ফলে এই কৃষ্ণ ভক্ত হওয়া যায় কোনো এক সুকৃতির কারণে। এত সহজ নয় কৃষ্ণ ভক্ত হওয়া। বলা আছে গাছের গোড়ায় জল দিলে যেমন সারা গাছকেই জল দেওয়া হয়, তেমনি সব কিছুর উৎস ভগবানের সেবা করলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমাজ, জাতি আদি সকলেরই সেবা করা হয়। হরি বল। ভগবান শ্রীকৃষ্ণ যদি তুষ্ট হন তাহলে সকলেই সন্তুষ্ট হবেন।
সদ্গুরু সুদক্ষ তত্ত্বাবধানে এবং তার নির্দেশ অনুসারে ভক্তিযোগের অনুশীলন করা হচ্ছে মানব জীবনের পরম কর্তব্যকর্ম। সদ্গুরু হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের সুযোগ্য প্রতিনিধি। তিনি তার শিষ্যের মনোভাব বুঝতে পারেন এবং সে অনুযায়ী তিনি তাকে ভগবানের সেবায় নিয়োজিত করেন। তাই সুষ্ঠুভাবে ভক্তিযোগ সাধন করতে হলে ভগবানের প্রতিনিধি গুরুদেবের নির্দেশ শিরোধার্য করে এবং তার আদেশকে জীবনের একমাত্র কর্তব্য বলে তা পালন করতে হবে। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর শ্রী গুরু বৈষ্ণবকে বলেছেন, যস্য প্রসাদ ভগবত প্রসাদ যস্য প্রসাদান্ন গত কুতঃপি দাংস্তবং তংস যশস্ত্রীসন্দম বন্দে গুরু শ্রীচরণারবৃন্দম। বলা হয়েছে গুরুদেব সন্তুষ্ট হলে ভগবান সন্তুষ্ট হন এবং গুরুদেবকে সন্তুষ্ট না করতে পারলে কখনোই ভগবত ভক্তি লাভ করা যায় না। তাই ত্রিসন্ধ্যায় আমি আমার পরমাদ্য গুরুদেবের কীর্তিসমূহ ধ্যান করি, স্তব করি এবং তার শ্রীচরণারবিন্দের বন্দনা করি। দেহাত্মবুদ্ধি পরিত্যাগ করে আত্মতত্ত্বজ্ঞান লাভ করার ফলে ভক্তের হৃদয়ে ভগবত ভক্তির উন্মেষ হয় এবং তখন তিনি সর্বান্তকরণে ভগবানের সেবায় ব্রতী হন। এই আত্মতত্ত্বজ্ঞান জানলেই কেবল শুদ্ধ ভগবতভক্ত হওয়া যায় না, পূর্ণরূপে তার উপলব্ধি এবং আচরণ করার মাধ্যমে কেবল শুদ্ধ ভগবত ভক্তির বিকাশ হয়। যে মানুষের মন চঞ্চল ও বুদ্ধি অপরিণত, তার পক্ষে ভগবত ভক্তি সাধন করা সম্ভব নয়, কারণ সে সকাম কর্মের দ্বারা অতিমাত্রায় প্রভাবিত থাকার ফলে সম্পূর্ণ নিষ্কাম ভগবত ভক্তির মর্ম উপলব্ধি করতে পারে না। হরে কৃষ্ণ। এখানে সুন্দরভাবে এই শ্লোকে বোঝানো হয়েছে যে বলা হয়েছে বিশ্বাস, যে কি বলেছে যারা এই পথ অবলম্বন করেছে তাদের নিশ্চয়তা বুদ্ধি, যে বলা হয়েছে তাদের বুদ্ধি কি থাকতে হবে? একনিষ্ঠ। কাদের বলা হয়েছে একনিষ্ঠ? এখানে কাদের বলা হয়েছে? এই পথ মানে কাদের বলা হয়েছে? যারা কৃষ্ণ ভক্ত, যারা কৃষ্ণের ভক্ত হয়েছেন তাদের বুদ্ধির কথা বলেছে। যারা একনিষ্ঠভাবে ভগবানের সেবা করেন তারাই একমাত্র এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবদ্ধামে যেতে পারেন। তাদের বলা হয়েছে একনিষ্ঠ বুদ্ধি।
আর যারা সকাম কর্মী তাদেরকে বলা হয়েছে যে বুদ্ধি, তাদের বুদ্ধি হচ্ছে শাখা বিশিষ্ট এবং বহুমুখী। তাদের বুদ্ধিকে বলা হয়েছে শাখা বিশিষ্ট। একটা গাছের শাখা বিশিষ্ট এক জায়গায় থাকে না, বিভিন্ন জায়গায় ছোটাছুটি করে, বিভিন্ন হাত পা থাকে। ঠিক তেমনি তাদের বুদ্ধি হচ্ছে বিভিন্ন শাখা প্রশাখা বিশিষ্ট এবং বহুমুখী। তো তারা হচ্ছে সকাম কর্মী। আর যারা বলছে কৃষ্ণ ভক্ত, তারা হচ্ছে একনিষ্ঠ, শুধু ভগবানের সেবাই করেন। তারাই একমাত্র এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারেন এবং ভগবদ্ধামে যেতে পারেন। এবং আরও বলা হয়েছে কি যে সদ্গুরুদেবের সান্নিধ্যে থেকে সদ্গুরুদেবের কথা শিরোধার্য করে তারা ভগবানের সেবা করেন। তো এখানে আরেকটা জিনিস হচ্ছে যে এখানে আরও সুন্দরভাবে বলেছে যে কৃষ্ণ ভক্ত এত সহজ নয়। বলেছে হাজার হাজার মানুষের বলবো যে বাসুদেবের সর্বমতি স মহাত্মা সুদুর্লভ। একজন কৃষ্ণ ভক্ত হচ্ছে অতি দুর্লভ মহাত্মা। আর তিনি জানেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্বকারণে পরম কারণ, তিনি হচ্ছেন আদির উৎস। আরও বলা হয়েছে যে গাছের গোড়ায় জল দিলে যেমন সবার সেবা করা হয়ে যায়, ঠিক তেমনি ভগবানের সেবা করলে গাছের গোড়ায় জল দিলে যেমন শাখা প্রশাখা সবাই পায়, পাতা লতা পাতা সব কিছুই পেয়ে যায়, ঠিক তেমনি ভগবানের সেবা করলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমাজ, জাতি, দেবতা সবাই তুষ্ট হয়ে যান। ভগবান শ্রীকৃষ্ণ তুষ্ট, সকল জাসমিন তুষ্ট, জগৎ তুষ্টি। অর্থাৎ ভগবানকে তুষ্ট করলে সারা জগৎ তুষ্ট হয়ে যায়। তো আর এই কৃষ্ণ ভক্তি বা ভগবত ভক্তি সম্পাদন করতে কার তত্ত্বাবধানে? একজন সদ্গুরু। এই কথাটার মানে অনেকে বোঝে না যে সদ্গুরুদেব কাকে বলে, এটা মানেটা কি আসলে অনেকে বোঝে না যে সদ্গুরু কাকে বলে। একটা গুরু ধরলেই শেষ। আসলে এই সদ্গুরুদেব হচ্ছে মেন, যাকে বলা হয় শ্রীকৃষ্ণের প্রতিনিধি। তিনি আসলে ভগবত ধামে নিয়ে যাবেন, তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণের কাছে আমাদেরকে সংযোগ করে দিবেন। তো সেজন্য সদ্গুরুদেবটা হচ্ছে মেন। যে সদ্গুরুদেব আসলে কাকে বলে, একজন সদ্গুরুদেবের যোগ্যতা কি, একজন সদ্গুরুদেবের কর্তব্য কি, একজন সদ্গুরুদেবের দায়িত্ব কি, আমরা কিভাবে চিনব সদ্গুরুদেব কাকে বলে? আমরা যাকে তাকে সদ্গুরুদেব বলতে পারি না।
দল যদি শিষ্যে বড় হয়, শিষ্যের দল বাড়ানোই গুরুদেব বলে না, বলে একজন সদ্গুরুদেব যে যিনি নিজে আচার পালন করেন, যিনি পরমতত্ত্বজ্ঞানী, যিনি কৃষ্ণতত্ত্ববেতা, যিনি নিজে আচার পালন করেন এবং তার শিষ্যের মধ্যে ওই গুণ প্রদান করেন, তার শিষ্যেরও তারই পদাঙ্ক অনুসরণ করেন এবং তিনি যাকে তাকে শিষ্য গ্রহণ করেন না, শিষ্যত্ব বরণ করেন না। একজন সদ্গুরুদেব হয় একজন কৃষকের মতো। একজন ভালো কৃষক তিনি আগে জমিটা দেখেন, জমি উর্বর কিনা, তখন তিনি যদি উর্বর হয় তখনই তিনি বীজ রোপণ করেন। তিনি যেখানে সেখানে বীজ রোপণ করেন না, কারণ জানেন সেখানে ফল পাবেন না, তাহলে তার বীজগুলাই নষ্ট হবে। ঠিক তেমনি তদ্রূপ একজন সদ্গুরুদেব সেই রকম একজন ভালো কৃষকের মতো হবেন। তিনি দেখবেন শিষ্যের যোগ্যতা আছে কিনা, তিনি এই শিষ্য তার ভালোভাবে আচরণ করবে কিনা, তিনি শাস্ত্রজ্ঞান নেয়ার মতো তার যোগ্যতা আছে কিনা, সেই সব কিছু বিচার বিবেচনা করে তখন একজন সদ্গুরুদেব তার শিষ্য, তিনি শিষ্য গ্রহণ করবেন। আর একজন শিষ্য তিনি সদ্গুরুদেব কিনা যাচাই বাছাই করে তখন এই সদ্গুরুদেব গ্রহণ করবেন। লোভী গুরু কামি চেলা দুজনেই নরকে গেলা। একজন গুরুদেব শিষ্য দল বাড়ানোর আশায় সেই শিষ্যত্ব বরণ করে, যাকে তাকে দীক্ষা দিয়ে বেড়ায়, তার শিষ্যের কোনো খোঁজখবর নাই, তার শিষ্য কি কর্ম করছে, কি আচরণ করছে তার কোনো খেয়াল নাই। আর একজন শিষ্য তিনি সদ্গুরুদেব না দেখেই যার কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছে, তো তারা কি হবে? কখনোই ভগবত ধামে যেতে পারবে না, তারা ঘূর্ণিপাকে পড়ে যাবে। কারণ একজন সদ্গুরুদেব তিনি যিনি কৃষ্ণের সাথে আমাকে সাক্ষাৎ করে দেবেন, কৃষ্ণের পথে আমাকে নিয়ে যাবেন, সে হচ্ছে সদ্গুরুদেব, যিনি নিজে আচার পালন করেন এবং তার শিষ্যদেরকে সেই আচার আচরণ পালন করতে উৎসাহিত করেন। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। একজন সদ্গুরুদেব কাকে বলবো? না একজন শিষ্যকে দেখে বলবো যে তিনি সদ্গুরুদেব।
শিষ্যের মধ্যে যদি ওই গুণাবলী কোয়ালিটি না থাকে তাহলে তার বুঝতে হবে যে তিনি যার কাছ থেকে দীক্ষা নিয়েছেন হয়তো তার গুরুদেব সদ্গুরুদেব না। সদ্গুরুদেব হবে শিষ্যকে দেখে, শিষ্যের মাধ্যমে বোঝা যাবে যে তার গুরুদেব সদ্গুরুদেব কিনা। যেমনটা একজন সদ্গুরুদেবের দায়িত্ব এবং কর্তব্য যে এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে শিষ্যত্ব গ্রহণ করা, ঠিক একজন শিষ্যের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে যে সদ্গুরুদেব যাচাই বাছাই করে একজন সদ্গুরুদেবের তত্ত্বাবধানে থাকা, একজন সদ্গুরুদেব গ্রহণ করা। সদ্গুরুদেবের কাছ থেকে কৃপা পাওয়া, দীক্ষা পাওয়া অনেক কঠিন। যেমন আমরা দেখতে পাই লোকনাথ গোস্বামী এবং নরোত্তম দাস ঠাকুর, যে লোকনাথ গোস্বামী তিনি প্রতিজ্ঞা করেছেন যে তিনি কাউকে আর দীক্ষা প্রদান করবেন না। তার গুণাবলী এতই ছিল যে তিনি কাউকে শিষ্যত্ব, কারণ এ জানেন এ কলিযুগ হচ্ছে অধপতিত, যাকে তাকে দীক্ষা দেবে তার গুণাবলী ক্ষুণ্ণ হবে, তিনি হয়তো তার আচরণ হয়তো কেউ লঙ্ঘন করতে পারে। আর নরোত্তম দাস ঠাকুর তিনি তার গুণাবলী, তার যোগ্যতা দেখে তিনি প্রতিজ্ঞা করেছেন যে আমি দীক্ষা নিতে হয় তাহলে তার কাছ থেকে নিব। তাহলে সে কি করতো, এই লোকনাথ গোস্বামী প্রতিদিন জঙ্গলে তিনি যখন মলত্যাগ করতেন তখন এই নরোত্তম দাস ঠাকুর তিনি তার মলমূত্র পরিষ্কার করতেন এবং সেখানে লেপন করে সুগন্ধি দিয়ে রাখতেন। তো এইভাবে অনেক দিন পার হয়ে গেছে। লোকনাথ গোস্বামী এসে দেখতেন, অবাক হয়ে যেতেন যে কে আমার এই মলমূত্র পরিষ্কার, কে কে কে। একবার বলছিল নরোত্তম দাস ঠাকুর যে লোকনাথ গোস্বামীর কাছ থেকে আমি আপনার কাছে দীক্ষা নিতে চাই, কিন্তু লোকনাথ গোস্বামী তাকে অস্বীকার করেন, তিনি মানা করে দিয়েছিলেন। কিন্তু নরোত্তম দাস ঠাকুর তিনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন যে দীক্ষা নিলে তার কাছ থেকে নিব। তো এইভাবে তার সেবা করতে করতে লোকনাথ গোস্বামী খুবই সন্তুষ্ট হয়েছেন। তখন তিনি তাকে নরোত্তম দাস ঠাকুরকে একমাত্র শিষ্য বরণ করলেন, একমাত্র, আর কাউকে শিষ্যত্ব বরণ করলেন না। এ হচ্ছে নরোত্তম দাস ঠাকুর, তিনি হচ্ছেন একজন প্রকৃত শিষ্য এবং লোকনাথ গোস্বামী হচ্ছেন সদ্গুরুদেব। কিন্তু অনেক সমাজে দেখা যায় অনেক গুরুদেব রয়েছে যাকে তাকে দীক্ষা দিয়ে বেড়াচ্ছেন তার শিষ্য দল বাড়ানোর চিন্তায়। আর এরকম শিষ্য রয়েছেন যে কোনো আচার পালন করে না, তারা শিষ্যত্ব বরণ গুরুদেব গ্রহণ করেছে, কারণ জানে তার গুরুদেব হয়তো তাকে কোনো নিয়ম ফলো করতে দিবে না, এরকম। তো গুরুদেব হচ্ছে মেন। বলছে কি যে গুরুদেব যদি সন্তুষ্ট হয় তাহলে ভগবান সন্তুষ্ট হন। তাহলে কেমন গুরুদেব হলে ভগবান সন্তুষ্ট হবে, একটু যাচাই বাছাই করতে হবে।
আমাদের বিচার বিবেচনা বিষয় যে গুরুদেব সন্তুষ্ট হলে ভগবান সন্তুষ্ট হন। গুরুদেবকে সন্তুষ্ট না করতে পারলে কখনোই ভগবত ভক্তি লাভ করা যায় না। তো সেই জন্য ত্রিসন্ধ্যায় গুরুদেবের বন্দনা করতে হয়। তো এইভাবে আত্মজ্ঞান লাভ করার ফলে ভক্তের হৃদয়ে ভগবত ভক্তির উন্মেষ হয় এবং তিনি সর্বান্তকরণে ভগবানের সেবায় ব্রতী হন। শুধু জানলেই হয় না, পূর্ণরূপে উপলব্ধি এবং আচরণ করতে হয়। আর এইভাবেই ভগবত ভক্তির বিকাশ হয়। কিন্তু একজন মানুষের মন যখন চঞ্চল হয়, বুদ্ধি অপরিণত হয়, তখন তার পক্ষে ভগবত ভক্তির সাধন করা সম্ভব নয়। কারণ সে সকাম কর্মের দ্বারা অতিমাত্রায় প্রভাবিত থাকার ফলে সম্পূর্ণ নিষ্কাম ভগবত ভক্তির মর্ম উপলব্ধি করতে পারে না। তো তার বুদ্ধিটাকে বলা হয়েছে, যারা সকাম কর্মী তার বুদ্ধিটা হচ্ছে বিভিন্ন ধারায়, চিন্তায়, কামনা বাসনায় প্রভাবিত থাকে, যে কারণে ভগবত ভক্তি সম্পাদন করা সম্ভব হয় না। হরে কৃষ্ণ। তো এই শ্লোক দিয়ে আমরা বুঝতে পারলাম যে গুরুদেবের কতটা গুরুত্বপূর্ণ, যে গুরুদেবকে সন্তুষ্ট হলে স্বয়ং ভগবান সন্তুষ্ট হন। তাহলে গুরুদেবের গুরুত্ব এবং শিষ্যের গুরুত্ব এবং আমাদের নিষ্কাম ভক্তের একজন একনিষ্ঠ কৃষ্ণ ভক্ত কিভাবে হওয়া যায়, আর একনিষ্ঠ ভক্ত না হলে, সকাম কর্ম ভক্ত হলে কি হয়, তার মন চঞ্চল হয়, প্রভাবিত থাকে, ভগবত সম্পাদন করা যায় না। তো এইভাবে এই শ্লোক থেকে আমরা এই বিষয়গুলো জানতে পারলাম। কৃষ্ণ। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী শ্লোকে আমরা নতুন কোনো শ্লোক পাঠ করব। হরে কৃষ্ণ।